আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি যমুনা ফিউচার মার্কেটে। তো যমুনা ফিউচার মার্কেট যাওয়ার আগে আমাদের একটু যেহেতু খিদা ছিল, তার জন্য আমরা মিস্টার বার্গারে নামি বার্গার খাওয়ার জন্য। তো যেহেতু যমুনা ফিউচার যেতে সময় একটু বেশি লাগবে আর রাস্তায় একটু জ্যাম, তার জন্য আমরা বার্গার খেয়ে নিচ্ছি। আর আমাদের কাছে মিস্টার বার্গারটা খুবই ভালো লাগে। তো বার্গার টার্গার খেয়ে আমরা যমুনা ফিউচার মার্কেটে চলেও এসে পড়লাম। আর আজানের অবস্থা দেখেন, আজান একটা স্পাইডারম্যান কিনেছে। যেখানে স্পাইডারম্যান দেখবে পাগল হয়ে যায় এই স্পাইডারম্যানটা কেনার জন্য। তো কী করার, বাইক দিয়ে আনতে যে কী পরিমাণের কষ্ট, যেহেতু এটা গ্যাস বেলুন, অনেকবার এই বেলুন আমার হাত থেকে উড়েও গেছে। তো আমরা যমুনা ফিউচারের আন্ডারগ্রাউন্ড মার্কেট দিয়ে আমরা ঢুকে গিয়েছি, যেহেতু ভিতরে আমরা হোন্ডা পার্কিংটা করেছি। তো আমরা আগে যাব হচ্ছে একটু শপিংয়ে, হালকা পাতলা শপিং, অত বেশি কিছু শপিং না, টুকটাক কিছু কেনার আছে, তার জন্য যাব। আজকে বিশেষ করে যমুনা ফিউচার আসা হচ্ছে মিস্টার DIY যে একটা নতুন শপিং হয়েছে, চায়না শপিং বা মালয়েশিয়া শপিং, ওটাতে আমরা মূলত এসেছি। তো আমরা এখানে আসার পরে আয়াত হচ্ছে বায়না করতেছে, ও যেহেতু রাকিব হোসেনের ভিডিও দেখে, তো ও দেখেছে যে যমুনাতে নাকি রাকিব হোসেন হচ্ছে দোকান দিয়েছে। তো ওর কথার মতনই চলে আসলাম যে ঠিক আছে চলো তোমাকে নিয়ে দেখিয়ে নিয়ে আসি, যদি রাকিব থাকে তাহলে দেখা হবে। তো বেশিরভাগ ওরা থাকেই না, কারণ এরকম ব্লগাররা শুধু দোকানই খুলে ওদের নামে, এরপরে আর ওরা থাকে না, এগুলো হচ্ছে অন্য অন্য লোকজনরাই হচ্ছে এগুলো চালায়। এটা বেশিরভাগ ক্ষেত্রেই আমার দেখা। তো ইন্ডিয়ান ভিসার এটা দেখে অনেক কষ্ট লাগলো যে অনেক দিন ধরে আমরা ইন্ডিয়ান ভিসাতে আসি না। এই যে রাকিবের দোকানে আমরা চলে এসেছি, TRH, আর পিছনে বাইরের দিকে ওর একটা রাকিবের ছবি লাগানো। তো যেহেতু রাকিব ছিল না, তো আমরা বাইরের থেকে ওর ছবির সাথে একটু ছবি তুলে নিলাম। আর ওর এগুলোর জন্য আয়াতি বেশি পাগল, এই যেগুলা খেলনা না কি বলে আমি ঠিক বলতে পারি না, আয়াতি ভালো জানে। তো এগুলো হচ্ছে ওকে দেখিয়ে নিয়ে আসলাম। তো যেহেতু রাকিব ছিল না, তো আজকে এসেছিলাম মেন কাজে, যে মিস্টার DIY এই স্টলটাতে যাব, কারণ ফেসবুকে ইউটিউবে ভরে গেছে ওদের ভাইরাল কিছু কিছু জিনিসপত্র, বোতল। তো আমার কাছে বোতলগুলো দেখে খুবই ভালো লেগেছে। তারপরে দেখেন কি কিউট কিউট ডাস্টবিনগুলো, ডাস্টবিনগুলোর দাম 200 কত করে জানি। আমার কাছে কিছু কিছু প্রোডাক্ট রিজনেবল মনে হয়েছে, আবার কিছু কিছু প্রোডাক্টের দাম কিন্তু বেশি মনে হয়েছে, কিন্তু প্রোডাক্ট ভালো। দাম বেশি হলে যে প্রোডাক্ট খারাপ সেটা না। দেখেন কি কিউটি কিউটি বোতলগুলো, এখান থেকে আমি একটা বোতল নিয়েছি, অনেকগুলো প্রকারের বোতলই আমার কেনা হয়েছে। তারপর হচ্ছে আয়াতের বাবাও একটা বোতল দেখতেছে, ওর জন্য একটা বোতল নিবে।
তো এখানে বেশিরভাগ বোতলই পাইপ সিস্টেম। তো ভাত খাওয়ার সময় কিন্তু পাইপ দিয়ে পানি খেতে ভালো লাগে না, তার জন্য আমরা পাইপ ছাড়া কিছু বোতল দেখতেছি। অবশেষে হচ্ছে এই বোতলটা খুঁজে পেয়েছি, যে বোতলটাতে হচ্ছে পাইপ নেই। তো আয়াতের জন্য, আজানের জন্য, আমার জন্য, ওর বাবার জন্য বেশ কিছু পানির বোতলই নিয়েছি, কারণ যেহেতু এখনকার প্লাস্টিক ভালো না, খুব ভয় লাগে, ঘরে ঘরে ক্যান্সার হচ্ছে সবার, তার জন্য চাচ্ছি যে একটু ভালো কোয়ালিটি, একটু ভালো দামের বোতলে যেন পানিটা অন্তত খাই। আর এখানে খেলনার জায়গায় যেহেতু আয়াতের আজানের মাথা নষ্ট হয়ে গেছে, তো তাও ওরা এবার খুবই ভালো, ওদেরকে পানির বোতল কিনা দেওয়াতে ওরা আর কিছুই চায় নাই। তো এত লম্বা লাইন ছিল, আয়াতকে আমরা লম্বা লাইনে দাঁড়া করিয়ে দিয়েছি, আর আমরা ঘুরে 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 জিনিসপত্র দেখতেছি, যেহেতু মার্কেট বন্ধ হয়ে যাবে, সময়ও বেশি নাই, আর কি করার। তো এই যে মিস্টার DIY থেকে যেসব শপিং করলাম নিয়ে বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি কী কী কিনলাম। আর অনেক কিছু কেনার পছন্দ হয়েছিল, যেহেতু আজকে ওরকম সময় নিয়ে আসা হয়নি, মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য ওরকম কিছু কেনাকাটা হয়নি। তো নেক্সটে যেহেতু এটা ধানমন্ডি এটা শাখা আছে, আর আমাদের বাসা থেকে ধানমন্ডিটাই আমাদের খুব কাছে, যমুনাটা আমাদের বাসা থেকে খুবই দূর। আমরা বাইকে করে এসেছি, তাও 1 ঘন্টা 10-15 মিনিটের মতো টাইম লেগেছে এই যমুনা ফিউচারে আসতে। তো আর কি করার, তো আরও কিছু কিনবো নেক্সট, আবার ধানমন্ডিটাতে গেলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার কাছে জিনিসগুলো, প্রোডাক্টগুলো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এখন আসি, আমরা যেহেতু বার্গার খেয়ে এসেছিলাম, এখন আবার একটু ক্ষুধা লাগতেছে, খাওয়া দাওয়া করবো। আর এই ট্রেনটা আজকে প্রথম আমি যমুনাতে দেখলাম যে এই ট্রেনটা চলতেছে। যতবারই আসি ট্রেন দাঁড়িয়ে থাকে, কিন্তু ট্রেনের কোনো ড্রাইভার থাকে না বা ট্রেনে কেউ উঠেও না। আজকে প্রথম দেখলাম যে ট্রেনটা দিয়ে মানুষ ঘোরাফেরা করতেছে। তো খুবই দাম, বাচ্চাদের জন্য 300 টাকা, বড়দের জন্য 400 টাকা। আমার কাছে দামটা অনেক বেশি মনে হয়েছে, তার জন্য আর আয়াত আজানকে উঠালাম না। তো আমরা এখানে স্যান্ডউইচ কিনে নিলাম, স্যান্ডউইচ খেয়ে নিলাম আমরা চারজন মিলে। তো খাওয়া দাওয়া করলাম, এখন আবার বাসার দিকে রওনা হবো, যেহেতু এখন অলরেডি রাত 9:30টার মতো বেজে গিয়েছে, মার্কেট অলমোস্ট বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে আমাদের বাইক নেওয়ার জন্য হচ্ছে গ্রেজে চলে আসলাম মার্কেটের ইয়েতে। আর আজানের হাতের বেলুনটা এখনও আছে, বাসায় কিভাবে নিয়ে যাব কে জানে। তো বাসায় চলে আসছি, আপনাদের সাথে আমি শেয়ার করি কী কী কিনেছি। এখানে আমি একটা পোলাও মাপার জন্য পানির মগ কিনেছি, আর একটা হচ্ছে ব্রাশ কিনেছি, এটা দিয়ে খুব সুন্দর থাই গ্লাস পরিষ্কার করা যায়। তারপর এখানে আয়াত একটা মার্কারের সেট নিয়েছে, এটা নাকি ওর প্রয়োজন। আর এই যে একটা পানির বোতল যেটা আয়াতের বাবা নিয়েছে, পাইপ ছাড়া বোতল, খাওয়ার জন্য সুবিধা। তো আর হচ্ছে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি কি কি কিনলাম। এটা হচ্ছে একটা মাউস, এটা হচ্ছে ওর বাবা কিনেছে। আর এই কিউট বোতলটা আমি আমার আজানের জন্য কিনেছি। আজান এটা দেখে খুবই খুশি হয়েছে পানি খাওয়ার জন্য। আর আয়াতের জন্য কিনেছি, এটা হচ্ছে আমি কিনেছি, এমনি আমার কাছে খুব ভালো লেগেছে তার জন্য এটা কিনলাম। তারপর এটা ওটা কিনেছি, একদম পাতলা বোতলটা, যেহেতু ব্যাগে রাখা যাবে, এখানে ওখানে গেলে এত ভারী বোতল টানা যায় না। আর এই বোতলটা কিনেছি শরবতের জন্য, যেহেতু আমার কাছে শরবত ভালো লাগে, বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দেবো। এটা 1 লিটার একটা বোতল। আর এটা কিনেছে আয়াত, আয়াতে স্কুল নিয়ে যাবে, পাইপ সিস্টেম, পানি খেতে সুবিধা হবে। আমাদের টোটাল মার্কেটের বিল আসছে 2385 টাকা। তো আমার কাছে রিজনেবলই মনে হয়েছে এই মার্কেট এতগুলো জিনিসপত্র। আমি আসার সাথে সাথে বোতলটা ধুয়ে শরবত বানিয়ে নিয়েছি, লেবুর শরবত। তো আপনাদের কাছে আমাদের DIY শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খুবই ভালো বোতলগুলো আমি ইউজ করে তারপর আপনাদেরকে ভিডিও করে দেখালাম যে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।